ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের খুশিকে আরো বহুগুণে বাড়িয়ে দিতে প্রাণের শহর ঝিনাইদহ সেজেছে নবসাজে। আমরা দেখব ক্রেতা বিক্রেতাদের ব্যস্ততা, ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। জানার চেষ্টা করব এবছর নতুন কি কি পোশাক আসলো বাজারে। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি একটি কাপড়ের দোকানে, দেখছি ক্রেতাদের উপচে পড়া ভিড়। আমরা কথা বলবো এই দোকানের একজন ভাইয়ের সাথে, দেখবো তাদের বেচা কেনার কি খবর, কাস্টমারদের রেসপন্স তারা কেমন পাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার দোকানে তো ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখছি, এবছর বেচা কেনার কি খবর?
এই বছরে বেচা কেনার ভাব মানে অবস্থা অনেক ভালো। আর আমাদের অনেক রেপুটেড দোকান, প্রায় 50 বছরের উপরে। আমাদের দোকানের নাম রেখা বস্ত্র বিতান, এবং অন্যান্য বারের থেকে এবার আমরা বেচা কেনাতে সাড়া একটু বেশি পাচ্ছি।
আচ্ছা, বাজারে যে পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতি, এর প্রভাব কি কাপড়ের উপর পড়েছে বলে মনে করেন?
ঊর্ধ্বগতি কাপড়ের উপরে পড়েনি, কিন্তু কিছু আপনার ইন্ডিয়ান আইটেম, ইন্ডিয়ান পাঞ্জাবি, তারপর ইন্ডিয়ান থ্রি পিস শাড়ি, কিছু আইটেম কম, এবার কম, অন্যান্য বারের থেকে কম। সেক্ষেত্রে আপনার দেশি পণ্যের উপরে মানুষের ঝোঁক একটু বেশি আছে।
জেলা শহর হিসেবে ঝিনাইদহে ক্রেতাদের কেমন ভিড় দেখছেন, তাদের সাড়া কেমন পাচ্ছেন?
অন্যান্য বারের থেকে একটু বেশি, এবং এবার প্রায় আপনার 4-5 রোজার থেকেই কাস্টমারের ভিড় বেশি পাওয়া যাচ্ছে।
আপনার দোকানে মূলত কি কি ড্রেস পাওয়া যায় বা কি কি পোশাক বিক্রি করে থাকেন?
আমাদের এখানে আমরা মূলত জেন্টস আইটেম বিক্রি করি, আর সবচেয়ে বেশি কালেকশন আমরা রাখি বাচ্চাদের। বাচ্চাদের বিভিন্ন রকম সেট, বাচ্চাদের শার্ট বলেন, গেঞ্জি বলেন, আর মেয়েদের বিভিন্ন সেট আছে, ফ্রক আছে, মেয়েদের বিভিন্ন আইটেম আছে। তার পাশাপাশি আমরা এখন ব্লেজার রাখি, পাঞ্জাবি রাখি। ইন্ডিয়ান পাঞ্জাবিগুলো আমরা রাখতাম, যেহেতু এবার একটু কালেকশন কম, বাট আমরা ইন্ডিয়ান পাঞ্জাবিগুলো বেশি সেল করি।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম নিউ লাইলা ফ্যাশন।
এখানে মূলত কোন ধরনের পোশাক বিক্রি করে থাকেন?
আমাদের এখানে বাচ্চা মাল, লেডিস মাল, তারপর বড়দের জিন্স প্যান্ট, শার্ট, লুঙ্গি, অনেক মানে এভরিথিং সব আইটেমই আছে।
আচ্ছা, এবছর ঈদ উল ফিতর উপলক্ষে নতুন কি পোশাক উঠেছে? পূর্বে যেমন আমরা শুনতাম মাজাককালি, পাখি, এই টাইপের ড্রেস উঠতো, ট্রেন্ডিং ড্রেস, এবার কেমন কিছু এসেছে কিনা?
এখন নতুন নতুন ড্রেস আসছে, আলিয়া ভাট আসছে, আপনার চাচা হেনা করে এমন নামে একটা ড্রেস আসছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এমন নামে একটা ড্রেস আসছে।
চাচা হেনা কোথায়?
আবার ইউনিক ইউনিক আসছে, যেমন কোয়ালিটি সিকুয়েন্স এখন বেশি ধরছে, চলছে। আবার এই দেখেন একটা, এই যে একটা ড্রেস, এইসব সিকুয়েন্সের ভাঙচুর কাপড়, এটার নাম দিছে ভাঙচুর কাপড়।
ড্রেস আমাদের দেখাইতে হবে না।
এইসব ড্রেস অনেক চলছে আর কি। সব থেকে চাহিদা সম্পূর্ণ ড্রেস এইগুলো।
ক্রেতাদের সাড়া কেমন পাচ্ছেন? প্রতিবারের তুলনায় এবার বেচা কেনা কম না বেশি?
মানে 3 বছরের থেকে এবার ডাবল। গত 3 বছরে যা হয়েছে আরো শবে বরাতের পর থেকে আমাদের কেনাকাটা শুরু।
বাজারে যে পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতি লক্ষ্য করছি আমরা অন্যান্য পণ্যদ্রব্যের উপর, কাপড়ের উপর কি এর প্রভাব পড়েছে?
মানে রেট যেখান থেকে কাপড় উৎপাদন তৈরি হচ্ছে সেখান থেকে রেট বেশি পাচ্ছে, কারণ প্রত্যেকটা মালের বাজেট বেশি, বিল বেশি, এমনকি প্রত্যেকটা যানবাহনের খরচ হিসেবে মালের রেটটা একটু বাড়ছে আর কি।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি একটি শাড়ির দোকানে। এখানে ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। প্রত্যেকটি দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড়, কিন্তু এখানে কেউ নেই। আমরা একটু কথা বলার চেষ্টা করবো দোকানদার ভাইয়ের সাথে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওইগুলো রেট আসবে ৮,৫০০।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আরেকটি দোকানে। আমরা কথা বলবো দোকানদার ভাইয়ের সাথে, দেখবো তাদের বেচা কেনার কি খবর। আপনার দোকানে তো মনে হয় বেবি শপ, বেবিদের
বাচ্চা আইটেম বেশি আমাদের উপরে বড় শোরুম আছে কে ফ্যাশন, ওটা আপনার বড়দের আইটেম বেশি ওখানে, এখানে বাচ্চা আইটেম বেশি।
এবছর বেচা কেনার কি খবর?
কিনা মোটামুটি ভালো, আলাদা অনেক সুন্দর হচ্ছে। কাস্টমার ছিল এই দুপুর টাইমটা একটু কম, সন্ধ্যার ইফতারি পরে আবার কাস্টমার আছে, সুন্দর সুন্দর পরিবেশ আছে, বেচা কিনা ভালো হচ্ছে, কাস্টমার অনেক ভালো আছে, বেচা কিনা ভালো আছে।
এমনিতে কাস্টমারের সারা ভালোই পাচ্ছেন? গত বছরের তুলনায় এবছর বেশি বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ, এই বছরে আছে কাস্টমার বেশি আছে, একটু ভালো। নতুন বাচ্চাদের বেবি আইটেম আছে, নাইরা, তারপর সারা, গারারা, তারপরে আরো অনেক আইটেম আছে।